বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি পাক্কা জোয়ারু ছিলেন, পাক্কা মদারু ছিলেন। সদাই সর্বদাই জোয়ার আড্ডায় থাকতেন, মদের আড্ডায় থাকত। একদিন সাথী সঙ্গীদেরকে নিয়ে মদের আড্ডায় যাইতেছে। এমন সময় যাইতে যাইতে রাস্তার ভিতরে রাস্তার মাধ্যমে ছোট্ট একটি কাগজের টুকরা পেলেন। অন্যদিন কাগজের টুকরা হাতে নেয় না, ওই দিন মহান আল্লাহ রাব্বুল আলামিন আসলে হেদায়েত দিবেন। আমার বন্ধুগণ, ওই দিন বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই ছোট্ট কাগজের টুকরাটি হাতে নিলেন। হাতে নেওয়ার পর মুফাসসিরিনে কেরাম বলেন, ওই কাগজের টুকরা যখন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে শরীরটা ঝিরঝির ঝিমঝিম ঝিমঝিম করতেছে, উঠতেও ভালো লাগে না, বসতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। মানুষটা ব্যাকুল হয়ে গেল। সাথী সঙ্গীদেরকে বলে দিলেন, ভাই যাও, তোমরা মদের আড্ডায় যাও, আমার আজকে যে কন্ডিশন, যে অবস্থা, আমি আজকে মদের আড্ডায় যেতে পারবো না, আমার শরীরটা তেমন ভালো নয়, শরীরটা জানে কেমন কেমন লাগতেছে, ভালো লাগে না, উঠতেও ভালো লাগে না, বসতেও ভালো লাগে না। সাথী সঙ্গীরা বহুত বললেন, বন্ধু তুমি ছাড়া আমাদের মজমুয়া জমে না। বিশরে হাফিজ রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা যাই বলো না কেন, আমার আজকে মদের আড্ডায় যাওয়া হবে না, আমার শারীরিকটা তেমন ভালো নয়, আমি আজকে ঘুরে বাড়িতে চলে যাব। আসলে তো মহান আল্লাহ হেদায়েত দিবেন। আমার বন্ধুগণ, আমরা একটা কথা জানি, যাদের স্বামী ভালো তাদের স্ত্রী ভালো হয় না, আবার যাদের স্ত্রী ভালো তাদের স্বামী ভালো হয় না। অনেক মানুষের স্বামী চড়া, স্ত্রীটা নরম, আবার অনেক মানুষের দেখা যায় স্ত্রী নরম, স্বামী চড়া। মা বাবা বহু সুন্দর, পরিষ্কার, নিখুঁত, তাদের কোনো সমাজে খুঁত নাই, কিন্তু ছেলে এবং মেয়ে অবৈধ কাজ অন্যায় করতে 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 বাবা মার শরীরে দাগ পড়ে যায়। ছেলে একটি অন্যায় করে বাবার শরীরে একটি স্পট লেগে যায়, মেয়ে একটি অন্যায় করে বাবা বেইজ্জতি হয়ে যায়। কেন হয় কি হয় না? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি বাবা ছিলেন না, মা বড় নেককার পরহেজগার ছিলেন। সারা রাত তাহাজ্জুদ পড়তো, নফল নামাজ পড়তো, সারাদিন নফল রোজা থাকতো। বন্ধু, বাবার জন্য দোয়া করেছেন, আল্লাহ একটি আমার সন্তান বিশরে হাফি, আমি সারা রাত নফল নামাজ পড়ি, সারাদিন নফল রোজা থাকি, আমার ছেলেটা প্রায় 24 ঘন্টা জুয়ার আড্ডায় মদের আড্ডায় লিপ্ত থাকে। আল্লাহ আপনি দয়া করে মায়া করে আমার ছেলেটার হেদায়েত দিয়ে দেন। বহুদিন কান্না করেছে, কান্না করতে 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 মার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা কেহ তারে পাগল বলে, কেহ বলে জাদুঘর, আমার আল্লাহ বলেন পাগল নয় রে, সে তো আমার পয়গম্বর। আল্লাহুম্মা আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট কাগজের টুকরা নিয়ে মায়ের কাছে আসলেন। এসে দেখতেছে মা মোনাজাত দিয়েছেন। মোনাজাতে বলতেছে, আল্লাহ আমার ছেলেটারে হেদায়েতের মালা পরাইয়া দেন। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি ফিরে আসলেন। এসে মাকে বলেছে, মা আজকে রাস্তায় চলতে গিয়ে ছোট্ট একটি কাগজের টুকরা পেয়ে গেলাম। এই কাগজের টুকরা যখন আমি হাতে নিয়েছি, হাতে নেওয়ার সাথে সাথে আমার এমন অনুভব হলো, মনে হয় শরীরে শক্তি নাই, শরীরটা দুর্বল হয়ে গেল, অসুস্থ হয়ে গেলাম, উঠতেও ভালো লাগে না, বসতেও ভালো লাগে না, কেমন কেমন লাগতেছে। আমি সেখান থেকে সাথী সঙ্গীদেরকে পাঠায় দিয়ে আমি বাড়িতে রওনা হয়ে আসলাম।
মা বললেন, বাবা কেমন কাগজের টুকরা দেখি একটু আমার হাতে দাও। মা দরদের মায়ের কাছে যখন কাগজের টুকরা চলে গেল, চলে যাওয়ার পরে দেখে সেই কাগজের টুকরা অন্য কিছু লেখা নাই, কাগজের টুকরার মাধ্যমে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। মা বললেন, বাবা। বাবা বললেন, মা কাগজের টুকরা কি করব, কি লেখা আছে আমি তো লেখাপড়া জানি না, অ্যারাবিক বুঝি না, কি লেখা আছে। তবে এতটুক জানি, যখন কাগজের টুকরাটা যখন আমি হাতে নিলাম, হাতে নেওয়ার সাথে সাথে আমার শরীরটা জানে কেমন হয়ে গেল। মা বললেন, বাবা এই কাগজের মধ্যে অন্য কিছু লেখা নাই, তোমার আমার প্রভুর নাম, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন তোমার আমার আল্লাহর নামটা লেখা আছে, তার মানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে। বন্ধু, ছেলে বললেন, আমি কাগজের টুকরা দিয়ে কি করব? মা বললেন, বাবা এই কাগজের টুকরা তোমার হাতে দেওয়া যাবে না, কারণ তুমি প্রায় সময় মদের আড্ডায় থাকো, তোমার শরীরটা নাপাক অবস্থায় থাকে, আমার আল্লাহর বাণী নাপাক শরীরে দেওয়া যাবে না, তুমি পবিত্রতা হাসিল করে আসো। ছেলে বাধ্য হইয়া গোসল করলেন, ওযু করলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হলেন। পাক পবিত্র হওয়ার পর জননী মা খেদমতে আসলেন। মাকে বললেন, মা আমি উজু করেছি, গোসল করেছি, পবিত্র হয়েছি, ওই কাগজের টুকরার মধ্যে এমন কি লেখা আছে আপনি আমারে পড়ে শোনায় দেন, এবং কাগজের টুকরার অর্থটা আমারে বইলে দেন। দরদের মা বললেন, বাবা অন্য কিছু লেখা নাই, এই কাগজের টুকরার মধ্যে তোমার আমার আল্লাহর নাম লেখা আছে। এই কাগজের টুকরা তোমার মাথায় রাখতে হবে। জীবনে যতদিন তুমি যে জায়গায় অর্পণ করেছ, যে জায়গায় চলাফেরা করো, যে জায়গায় তুমি বসো, যে জায়গায় তুমি থাকো, তোমার চাইতে উঁচু জায়গায় এই কাগজের টুকরা রাখতে হবে। খবরদার খবরদার, তোমার চাইতে নিচু জায়গায় যাতে কাগজের টুকরাটা রাখা না হয়। বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি উঠতে বসতে খাইতে নাইতে সদাই সর্বদাই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে।
কিছুদিন পর খাবে স্বপ্নে দেখেছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বিশরে হাফি, সারা জীবন তুমি মদের আড্ডায় থাকলা, সারা জীবন তুমি জোয়ার আড্ডায় থাকলা, আজকে একটি কোরআনে কারীমের জুসকে অংশকে সম্মান করার কারণে, তার মানে পবিত্র কোরআনকে সম্মান করার কারণে তোমার বিগত জীবনের সমস্ত মদের জুয়ার গুনাহ মাফ করে দিয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বুকে যত ওলি আল্লাহ রয়েছে সমস্ত ওলি আল্লাহর প্রথমে তোমার নামটা লেখা হয়েছে। আজকে থেকে মানুষ তোমার বিশরে হাফি মদারু বলবে না, তোমার বিশরে হাফি জোয়ারু বলবে না, আজকে থেকে তোমার নামের শেষে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি লাগাইয়া দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বয়ানের এখন পরিবেশ নাই, বয়ানের সময় নাই। কোরআনে কারীম সম্মান করার কারণে একজন মদারু যদি জান্নাতে যেতে পারে, জুয়ারু যদি জান্নাতে যেতে পারে, সেই কোরআনে কারীমের খেদমত যদি আমরা অন্তরে অন্তরস্থল থেকে করি, কোরআনকে যখন আমরা মহাব্বত করব, কোরআনকে যখন আমরা সিনায় তুলে নিব, কোরআনে কারীম যখন আমরা মাথায় বহন করব, কোরআনে কারীম যখন আমরা মহাব্বত করব, আমাদেরকে মহান আল্লাহ মাফ করতে পারে না নাই। কোরআনের সহবতের কারণে আমার আপনার দাম বেড়ে যাবে। বন্ধুগণ, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই তো কিছুদিন পূর্বে, কিছুদিন আগে দরদের মা, অনেকেরই দরদের বাবা নাই, অনেকেরই দুঃখিনী মা নাই। আজকে আপনি যে খানা খেতেছেন, আপনার বাবা বহু কষ্ট করে স্বপ্নেও কল্পনা করে না এ খানা কোনোদিন জোটাইতে পারে নাই। 20 টাকা কেজি গরুর মাংস ছিল, আমরাই দেখলাম। হাই হাই, অভাবের তাড়নায় মানুষ দিনে মাংস কিনত না, সন্ধ্যার পরে মানুষগুলি মাংস কিনত 2 টাকার হাসিবে। কেন ঠিক না বে ঠিক? বাবা কষ্ট করে গেলেন, আমারে নিজে না খায় আমারে খাওয়ায় দিলেন। দুঃখিনী মা হারায় ফেলছি, অনেকেরই বাবা হারায় ফেলছি। দরদের মা বাবা রুহের মাগফিরাতের জন্য, বিশ্ব নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্য, কোরআনে কারিমে মহব্বত করার জন্য কোন আশেকান, কোন জাকেরান, কোন বন্ধু, কোন ভাই আছেন? বেশি চাবো না, সংসার সম্পত্তি চাবো না, নবীর মাদ্রাসার জন্য, কোরআনে কারিমের জন্য। এই কোরআনে কারিম কিয়ামতের ময়দানে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কোরআনের সাথে যারা সহবত লাগায়, সম্পর্ক লাগায়, নবী বলেন, মান কারাল কোরআন ফাস্তাজাহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশারাতুম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। দশজন মানুষ একজন আলিম কোরআন, যে আলিমের সিনায় পবিত্র কোরআনে কারিম আছে, যে হাফিজের সিনায়, যে মহিলার সিনায়, যে মৌলানা মুন্সি, যে মুফাসসির মুফতির সিনায় কোরআনে কারিম আছে, একজন আলিম কিয়ামতের ময়দানে, একজন হাফিজ কিয়ামতের ময়দানে দশজন করে মানুষ সুপারিশ করে জান্নাতে নেওয়ার অধিকার দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্ব নবী বলেন, আও মুআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। পারো যদি সর্বপ্রথম কোরআনে কারিমের টিচার হয়ে যাও, টিচার হওয়া যদি সম্ভব না হয় কোরআনে কারিমের ছাত্র হয়ে যাও, তালবে ইলম হয়ে যাও, স্টুডেন্ট হয়ে যাও। তাও যদি সম্ভব না হয়, আও মুহিব্বান, যারা কোরআন পড়তে পারে তাদের সাথে সম্পর্ক রাখো, তার মানে তাদেরকে দিল প্রাণ দিয়ে মহব্বত করো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.